সম্পর্কে আমরা কিছু কথাবার্তা বলবো। ওকে ফাইন, ঠিক আছে, নিজের অবস্থা বর্ণনা করার জন্য। আচ্ছা, এখন দেখেন আমরা যখন নিজের অবস্থা বর্তমানকালে নিজের অবস্থা বর্ণনা করি তখন আমাকে এম শব্দের ব্যবহার করতে হয়। ওকে, ফর এক্সাম্পল আমি বললাম এরকম, আমি এখানে আইটাকে রাখলাম, অনেক বড় করে আইটাকে লিখলাম, আমি এখানে আইটাকে এখানে অনেক বড় করে লিখলাম। ওকে ফাইন, দেখুন তাহলে I am, I am দ্বারা আমি আছি বোঝায়, আমি থাকি বোঝায়, আমি হই বোঝায়, আরও অনেক কিছু বোঝায়। তো যাই হোক, আমি বলতে চাচ্ছি যে আমি হচ্ছি, আমি আজকে ব্যস্ত আছি, আমি আজকে ব্যস্ত আছি। তো আমি বলতে পারি I am busy today, I am busy today, আমি আজকে ব্যস্ত আছি। এখন এই বিষয়টাকে আমি চাচ্ছি অতীতকালে নিয়ে যাওয়ার, অর্থাৎ অতীতকালে আমি আমার নিজের অবস্থাকে বর্ণনা করব, আমার অবস্থাটা কেমন। এই ব্যস্ত হচ্ছে আমার অবস্থা, তাই না? তাহলে জাস্ট আমি তখন ওয়াজ বলে দিয়ে হয়ে গেল, অর্থাৎ এম শব্দটি অতীতকালে গিয়ে কি হয়ে গেল? ওয়াজ হয়ে গেল, রাইট? আমার বর্তমানের অবস্থা বোঝানোর জন্য ছিল এম, কিন্তু যখন আমি অতীতকালে চলে গেছি তখন এমটা কি হয়ে গেল? ওয়াজ হয়ে গেল। তাহলে আমি বলতে পারি I was busy yesterday, আমি ব্যস্ত ছিলাম, right? I was busy yesterday, আমি বলতে পারি, that's it. এখন আমি চলে যাব ভবিষ্যতে। দেখুন ভবিষ্যতে এম এবং ওয়াজ হয়ে গেছে বি, আর ভবিষ্যৎকে বোঝানোর জন্য হয়ে গেছে আসছে কে? উইল আসছে। তাহলে এমটা অতীতকালে হয়ে গেল ওয়াজ, কিন্তু ভবিষ্যৎকালে কিন্তু আমাদের দুইটা শব্দের সাহায্য নিতে হচ্ছে। কারণ কি? উইল দ্বারা ভবিষ্যৎকে বোঝায়, শুধুমাত্র উইল দ্বারা ভবিষ্যৎকে বোঝায়, ওকে? কিন্তু এম এবং ওয়াজকে বোঝায় না। কিন্তু এমকে যেভাবে আমরা বর্তমানের জন্য ব্যবহার করি, ওয়াজকে যেভাবে আমরা অতীতকালের জন্য ব্যবহার করি, সেভাবে কিন্তু আমরা ভবিষ্যতে ব্যবহার করতে পারি না। দুইটা শব্দ নিতে হয়, উইল দ্বারা ভবিষ্যৎকে বোঝাচ্ছে এবং এম ওয়াজ যেই কাজটা করতেছে, এই যে হই বা হয়েছিলাম বা ছিলাম যেই কাজটা করতেছে, সেই কাজটা কে করবে? বি করবে। আরও সহজভাবে যদি বলি তাহলে বলতে হয় উইল শব্দের মানে হচ্ছে ব বা বে, আর বি মানে হওয়া, ওকে, বা থাকা। এই মানে কি? হওয়া বা থাকা। তাহলে দুইটা মিলে কি হইল? দুইটা মিলে হইল হচ্ছে হব বা থাকবো। তাহলে আমি যদি বলি আমি আগামীকাল ব্যস্ত থাকবো, থাকবো, রাইট? তাহলে আমি কি বলবো? আমি বলবো হচ্ছে I will be busy, right? I will be busy কখন? টুমোরো, আগামীকাল। ওকে, I'll be busy tomorrow, এই তো হয়ে গেল, রাইট? ওকে ফাইন। এবার দেখুন তাহলে এম ছাড়া ওয়াজ ছাড়া যখন অন্য কোনো ভার্ব আসবে, অর্থাৎ বিভিন্ন এই যে ভবিষ্যৎকে বোঝাচ্ছে, এখানে আবশ্যিকতা বোঝাচ্ছে, রাইট? এখানে সম্ভাবনা বোঝাচ্ছে, মডেল, এদেরকে বলা হয় মডেল ভার্ব। ইংরেজি ভাষার মধ্যে টোটাল সব মিলিয়ে টোটাল 24টির মতো, হ্যাঁ, মডেল 24টির মতো কি রয়েছে, অক্সিলারি ভার্ব রয়েছে, সব মিলিয়ে 27টি আমার যতটুকু গবেষণা সেই মতে। আর মডেল ভার্ব রয়েছে মোটামুটি 18টি মডেল ভার্ব রয়েছে, 17টি মডেল ভার্ব রয়েছে। তো যাই হোক, এখন আমি যেটা বলতেছিলাম, এই মডেল ভার্বের 16টির মধ্যে 17টির মধ্যে আমরা এখানে তিনটা এখানে নিয়ে আসছি। দেখুন এখানে মাস্ট বি, এই বি কেন আসছে? নিজের অবস্থাকে বর্ণনা করার জন্য। এই যে বি আসছে নিজের অবস্থাকে বর্ণনা করার জন্য, বি কেন আসছে? অবস্থাকে বর্ণনা করার জন্য। কিন্তু উইল কেন হয়েছে? ভবিষ্যৎকে বোঝানোর জন্য। মাস্ট কেন হয়েছে? আবশ্যিকতা বোঝানোর জন্য। মে কেন হয়েছে? সম্ভাবনা বোঝানোর জন্য। তাহলে এখানে কিন্তু দুইজন দুইটা কাজ করতেছে, রাইট? আর এখানে কিন্তু বিষয়টা ভিন্ন ছিল। এখানে জাস্ট বর্তমানের স্বাভাবিক অবস্থা, অতীতকালের স্বাভাবিক অবস্থা, এখানে ভবিষ্যৎকালের অবস্থা। কিন্তু এখানে মাস্ট কেন আনা হয়েছে? এই বিকে, অর্থাৎ আমার অবস্থাকে আরেকটা অর্থ দেওয়ার জন্য, অর্থাৎ আমি যে অবশ্যই ব্যস্ত হব, এই যে অবশ্যই, এটা বোঝানোর জন্য। তাহলে মাস্ট মানে অবশ্যই, বি মানে হওয়া, মাস্ট বি অবশ্যই হব। তাহলে আমি বলতে পারি এরকম, I must be busy tomorrow, যে আমি আগামীকাল অবশ্যই কি ব্যস্ত থাকবো। এই তো হয়ে গেল, রাইট? সম্ভাবনা, আপনি ধরে নেন যে আপনি ব্যস্ত থাকতে পারেন আগামীকাল, সম্ভাবনা আছে এরকম, তো আপনি বলতে পারেন মেবি অথবা মাইট বি, রাইট? কি বলতে পারেন? মেবিও বলতে পারেন, মাইট বিও বলতে পারেন। আচ্ছা, মেবি কখন আর মাইট বি কখন? আচ্ছা, যদি সম্ভাবনা কম থাকে তাহলে কি থাকবে? মাইট বি। আর যদি সম্ভাবনা বেশি থাকে তাহলে মেবি। ওকে ফাইন। তাহলে আপনি বলেন I may be busy today, যে আমি আজ ব্যস্ত থাকতে পারি, অথবা I may be busy tomorrow, আমি আগামীকাল ব্যস্ত থাকতে পারি। সম্ভাবনা সেটা আগামীকালও হতে পারে, আজকেও হতে পারে, তাই না? আবার এখানে আমি এটাও বলতে পারি I might be busy today, আমি আজ ব্যস্ত থাকতে পারি। যদি কম সম্ভাবনা থাকে মাইট বি, বেশি সম্ভাবনা থাকলে মেবি। এই তো হয়ে গেল, রাইট? জি, তাহলে আমরা কিন্তু এই শব্দগুলোর প্রয়োগ জেনে গেলাম। তো এইভাবে আমি আমার অবস্থা বর্ণনা করতে পারি। আমি কিন্তু চাইলে এখানে আরও বিভিন্ন কিছু নিয়ে আসতে পারি। উদাহরণস্বরূপ এরকম যে আমি সবসময় শান্তশিষ্ট থাকি, এটা বলতে চাচ্ছি। তাহলে এই যে থাকি, আমি সবসময় শান্তশিষ্ট থাকি, শান্তশিষ্ট আমার অবস্থা, তাহলে অবস্থা বোঝানোর জন্য আমাকে এম আনতে হবে, তাই না? আচ্ছা, I am always কী হবে? I am always calm, quiet and calm, ঠিক আছে? I am always quiet and calm. আচ্ছা, আমরা লিখি quiet and calm, that's it, হয়ে গেল। তেমনি করে I was, আমি ছিলাম শান্তশিষ্ট, I was quiet and calm, I will be quiet and calm, আমি শান্তশিষ্ট থাকবো। I must be, আমি অবশ্যই শান্তশিষ্ট থাকবো। I may be, আমি শান্তশিষ্ট থাকতে পারি। I might be, তাই না? এভাবে হবে। আচ্ছা, এবার আমি ধরেন আমি আমার কোনো পেশাকে বোঝাবো, পেশা সম্পর্কে বলতে যাচ্ছি। যেমন আমি প্রথমে বললাম যে I am a doctor, আমি একজন ডক্টর, আমি ডক্টর ছিলাম। অথবা আপনি বলতে চাচ্ছেন যে আমি আকিজ গ্রুপের একজন এরিয়া ম্যানেজার ছিলাম, তো বলতে পারেন I was a area manager, I was an area manager of Akij Group, that's it, হয়ে গেল, তাই না? আমি হব এবং আমি একজন ডাক্তার হব, আমি একজন ইঞ্জিনিয়ার হব, I will be an engineer, right, that's it. তেমনি করে মাস্ট বি দিয়ে আমরা বলতে পারি I must be an engineer, okay, আমি অবশ্যই একজন ইঞ্জিনিয়ার হব। I may be an engineer, I might be an engineer. তো এইভাবে আমরা কিন্তু প্র্যাকটিস করতে পারি। এখানে বিভিন্ন ধরনের কি যুক্ত করে নিজের অবস্থা, নিজের পেশাগত অবস্থা, নিজের পরিচয় ইত্যাদি যুক্ত করে আমরা এগুলোর প্র্যাকটিস করতে পারি। তাহলে আজকে এ পর্যন্তই, আমরা এগুলো দিয়ে প্র্যাকটিস করে থাকি। পরবর্তী ক্লাসে আমরা আরও নতুন ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।